আমার কেউ নেই, আমি চলে যাচ্ছি বনে। মনের দুঃখে সংসারের কষ্ট জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না। হায় হায়, আমার জীবনটা একবারে বিতি বিতৃষ্ণা হয়ে গেল, ভালো লাগছে না। আমি আমার জীবনকে উৎসর্গ করতে চাই। হে ভগবান, আমায় নিয়ে নাও ভগবান। আমি আর বাঁচতে চাই না, আমি এই পৃথিবী ছেড়ে চলে যেতে চাই। আমাকে নিয়ে নাও ভগবান, আমি আর বাঁচতে চাই না, এই জীবন রাখতে চাই না, আমাকে নিয়ে নাও ভগবান। ভালোই হয়েছে দৈত্য, তুমি চলে এসেছো। আমাকে তাড়াতাড়ি মেরে দিয়ে খেয়ে নাও, আমি আর বাঁচতে চাই না।
এই চুপ, একদম চুপ। তুই জানিস আমার কতটা দুঃখ কষ্ট, আমি কত দুঃখ কষ্টে আছি জানিস তুই? আমার ফুল ফল ভর্তি বাগান ছিল, এখন আর নেই। আমি মনের দুঃখে বনে চলে এসেছি জানিস। এই যা এখান থেকে, যা বলছি, যা এখান থেকে চলে যা। আমার বাগানে কেউ আসবি না। তোরা খেলছিস এখানে, যা তোরা যা এখান থেকে চলে যা, নালে এক একটাকে ধরে খেয়ে নেবো। যা চলে যা বলছি, এই দৈত্যর কাছে কেউ রেহাই পাবি না। হায় হায় হায়, কি হলো? আমার বাগানের ফুল ফল কোথায় গেল? সব মরুভূমি হয়ে গেল। কি হলো, কিভাবে হলো এসব? হায় হায় হায়, আমার বাগান সব শেষ হয়ে গেল। কিভাবে হলো, কি করে হলো কি জানি, কিভাবে হলো?
তুমি কি জানো, তুমি যে ছোট ছোট শিশুদিকে খেলতে দাওনি তোমার বাগানেতে, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে এসে খেলতো, খুশিতে আনন্দেতে ভরে উঠত, তাদেরকে তুমি তাড়িয়ে দিয়েছো। তোমার বাগানের পরিস্থিতি তো এরকম হবেই, এখন মরুভূমি হয়ে গেছে, আর আফসোস করে লাভ নেই। বুঝলে দৈত্য, তুমি স্বার্থপর, তুমি স্বার্থপর।
আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি শাস্তি পেতে চাই, আমাকে শাস্তি দিন, আমি আর বাঁচতে চাই না। আমার ফুল ফল ভর্তি বাগান সব শেষ হয়ে গেছে, আমি আর বাঁচতে চাই না, আমি এখানে আর থাকবো না, আমি বনে চলে যাব, আমি বনে চলে যাব। হায় হায় হায়, আমি কি করলাম? শুনলি আমার জীবনের কাহিনী? দেখ আমি কতটা কষ্টে আছি, কতটা দুঃখে আছি, আর তুই কিনা বলছিস তুই মরে যাবি।
ঠিক আছে, চলো আমরা দুজন মিলে যাই তোমার ওই বাগানে, আর ওই বাগানে আবার ফুল ফল যাতে ভরে যায় সেই ব্যবস্থাই করি। চলো আমরা ফিরে যাই দুজনে ওই তোমার বাগানে। আমাকে নিয়ে চলো দৈত্য, আমি তোমার সাথেই থাকবো, তোমার সাথে যাব।
এই হলো আমার মোরা বাগান, দেখো কি অবস্থা, ফুল ফলে ভর্তি ছিল আর এখন মরুভূমি হয়ে গেছে। দেখো আমি কি করে যে আবার সেই ফুল ফল ভরা বাগান ফিরে পাবো কি জানি।
আমি কি বলি, তুমি আবার ওই শিশুদিকে তোমার বাগানে খেলার জন্য অনুমতি দাও, তাহলে দেখবে তোমার এই বাগান ফুলে ফলে ভরে যাবে, আগের মতো হয়ে যাবে। বুঝলে দৈত্য?
তোরা খেল, তোরা আমার এই বাগানে খেল বাবা, আর কোনোদিন যাস না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে তোরা, তোরা এই বাগানে।
দেখলে তো বন্ধুরা, তারপর থেকেই দৈত্যর বাগানে আবার ফুল ফল সব ভরে গেল, আর দৈত্য বাচ্চাদিকে নিয়ে শান্তিতে খেলতে লাগলো। দৈত্য আস্তে আস্তে খুব বড় মনের মানুষ হয়ে উঠল। এভাবেই আমার গল্পটি শেষ হয়ে গেল। এই গল্প থেকে বন্ধুরা কি শিখলে? কারোর যদি তুমি খারাপ করো, উল্টে তোমার নিজেরই খারাপ হবে, বুঝলে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আমরা ভালো ভালো গল্প শোনাবো।